আমার সোনাটা একদম মানে পুরো সাজুগুজু করে একদম শুনো শুনো হয়ে গেছে, দেখেছো? এই দেখো।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা সকালে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এখন হচ্ছে আটটা কুড়ি, তো স্নান টান করে একদম দেখো পুরো রেডি হয়ে গেছি। আর আজকে একটু মাথাটা ঘষেছি, দেখো সিঁদুর টিঁদুর এখনও পরা হয়নি, তো চলো এখন সিঁদুর টিঁদুর পরে নেবো। আর আমার গোপালকে কিন্তু এখনও তোলা হয়নি। এই দেখো আমি চলে আসলাম আমার ঠাকুর ঘরে। আর এই যে গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে, ওকে এখন তুলবো। আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো তো সকাল থেকে কেমন বৃষ্টি শুরু হয়েছে আজকে, ঠিক আছে? প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে সকালবেলা। তো বন্ধুরা স্নান টান তো সব হয়ে গিয়েছে, আর এখন একটু ক্রিম টিম মেখে নেব। একদম সিঁদুর টিঁদুর কিন্তু পরে নিয়েছি। আর এখন যাবো একটু স্টেশনে। আর তোমরা তো বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিভাবে যে যাবো আমি সেটাই বুঝতে পারছি না। তো চলো এখন তাহলে দেখি বেরিয়ে পড়ি, তা না হলে দুধটা পাবো না। তো চলো বেরিয়ে পড়লাম এখন, এই দেখো ব্যাগ নিয়ে। তো চলো এখন যাই তাহলে। আর লাইটটা অফ করে দিই, দাঁড়াও, পুরো অন্ধকার। তো দেখো কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো যেন রাস্তায় একদম লোকজন নেই বৃষ্টির মধ্যে, মানে কেউ বেরোচ্ছে না। দেখো আমাদের এখানে এই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো এই সবে আসলাম দুধ নিয়ে বাড়ি, আর দই নিয়ে গিয়েছি তো তখন আটটা বাজে, আর এখন নটা দশ বাজে, তো এখন আসলাম বাড়ি। কোথাও তো পাচ্ছিলাম না, স্টেশনে এক জায়গায় দেখি দুধ বিক্রি হচ্ছে। এই দেখো ফুল ফল, এই পাঁচ রকম ফল, কলা, তারপরে দই, দুধ, সর্ষের তেল, এইগুলো আমি নিয়ে এসেছিলাম কালকে। আর তো বন্ধুরা চলে এসেছি ঠাকুর ঘরে। তো চলো ফল টলগুলো এখন বানিয়ে নিই, হ্যাঁ সব জোগাড় জোগাড় করে নিই।
আর এই যে ফল টলগুলো আমি রেডি করে নিয়েছি, এখন গোপাল সোনাকে স্নান করিয়ে দেব। স্নান করানো হয়ে গিয়েছে, ভিডিওটা আমি করতে পারিনি কেননা আমি ভাবলাম অন করা আছে, কিন্তু তারপরে দেখি অন করা নেই। তো যাই হোক, গোপাল সোনাকে স্নান করানো হয়ে গিয়েছে। আর এই দেখো গোপাল সোনার জন্য কিন্তু জামা নিয়ে এসেছি, দুখানা জামা। হ্যাঁ, তো আজকে একটা পরাবো আর কালকে একটা পরাবো। তো চলো এখন পরিয়ে দিই। আমার গোপাল কিন্তু জামা পরে নিয়েছে। আমার ছোট্ট সোনা রেডি হয়ে গেছে, দেখো সাজুগুজু করে একদম সোনা সোনা লাগছে না, খুব সুন্দর লাগছে ওকে, চোখ ফেরানো যাচ্ছে না কিন্তু একদম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে বলবে, হ্যাঁ আমার এই সোনাটাকে কেমন লাগছে দেখতে। দেখো কাছ থেকে দেখায় আরো, দেখেছো?